রহিম। আজকে নাগরপুর মহিলা কলেজে সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা জনাব নূর মোহাম্মদ খান সাহেব, মঞ্চে যারা উপস্থিত আছেন, সামনে সুন্দর সুন্দর শিক্ষার্থী, টিচার্স এবং গার্ডিয়ান যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নিব না, আমার কবিতা বলার নাই, কিন্তু আমি আমার বক্তব্য শুরু করার আগে আমি বলতে চাচ্ছি, আজকে এত সুন্দরভাবে প্রত্যেকটি মেয়েরা নবীন বরণের জন্য যেইভাবে সুন্দর করে সেজে আসছো, তোমাদের সবাইকে অনেক অনেক সুন্দর লাগছে, তোমাদেরকে দেখে ভালো লাগছে। তোমাদের জন্য এক রাউন্ড তালি। আমি লেখাপড়ার ক্ষেত্রে বা লেখাপড়া নিয়ে ছোটবেলায় যতটুকু যা ইচ্ছা বা যতটুকু যা আগ্রহ গড়ে উঠেছে, এইটার পুরো অবদান আমার বাবার। 1989-এ এই কলেজ যখন প্রতিষ্ঠিত করা হয়, আমার বাবার স্বপ্ন ছিল এই এলাকার মেয়েদেরকে, মূলত মেয়েদের শিক্ষা এবং মেয়েদের শিক্ষা ক্ষেত্রে যেন উন্নতি, উন্নয়ন এবং মেয়েদের শিক্ষা ব্যবস্থার জন্য যেন সুব্যবস্থা করা হয়, ওইটার জন্য আজ থেকে 36 বছর আগে এই কলেজটার প্রতিষ্ঠিত করা হয়। কিন্তু তোমাদেরকে পড়াশোনার ব্যাপারে কিছু বলার আগে আমার মনে হয় তোমাদের জানা দরকার আমি নিজে কি পড়াশোনা করেছি। আমি বাংলাদেশে ঢাকা শহরে একটি ভালো উন্নত মান স্কুলে পড়াশোনা করেছি, যেখান থেকে আমি ও লেভেল, এ লেভেল শেষ করেছি। ইউনিভার্সিটি অফ লন্ডনের অধীনে, ইউনিভার্সিটি অফ লন্ডনে যুক্তরাজ্যে এলএলবি অনার্স করেছি। বিপিপি ইউনিভার্সিটি থেকে ইন্টারন্যাশনাল বিজনেস ল এর উপরে মাস্টার্স করেছি, এলএলএম। যুক্তরাজ্যে ইউনাইটেড কিংডমে আমি বার অ্যাট ল করেছি। ইউনিভার্সিটি অফ কেমব্রিজ থেকে বিজনেস সাস্টেইনেবিলিটি এবং ম্যানেজমেন্টের উপরে ডিগ্রি নিয়েছি এবং ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড যুক্তরাজ্যের, যেটা বিশ্বের একটি অনেক অন্যতম একটি ইউনিভার্সিটি, ওখান থেকে পলিটিক্যাল ফিলোসফির উপরে পড়াশোনা করেছি। এবং আমার পড়াশোনা এখনো শেষ নয়, হয়তোবা সামনেও আমি আরো কোনো ডিগ্রি নিব। কিন্তু আমি যে কথাটা বলতে চাই, লেখাপড়ার পাশাপাশি আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের একটি ইউনিভার্সিটি, যেখানে এলএলবি অনার্স, যেটাকে বলা হয় ব্যাচেলর অফ লজ, ওই ইউনিভার্সিটির ভাইস প্রিন্সিপাল আমি, যেখানে আমি এলএলবি অনার্স, ব্যাচেলর অফ লজের মেইন একাডেমিকের হেড। সো আমার ছোটবেলা থেকে এখন পর্যন্ত পড়াশোনার সাথেই পুরা ইনভলভমেন্ট। কিন্তু সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ কথা হলো, মেয়েদের শিক্ষা আমাদের এলাকা, আমাদের জাতি, বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা আজকে এই কলেজে এসে ভর্তি হয়েছো। খুব সুন্দর একটি কথা বলেছে, বুক ভরা স্বপ্ন নিয়ে ভর্তি হয়েছে মহিলা কলেজে। কিন্তু বুক ভরা স্বপ্ন মহিলা কলেজে শেষ হয় না। এই স্বপ্ন এখান থেকে আরো বড় হতে হবে। এই স্বপ্নর শুধুমাত্র যাত্রা শুরু নাগরপুর মহিলা কলেজ থেকে। তোমাদেরকে সামনে বড় হওয়ার জন্য মনোবল থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা ডেডিকেশন থাকতে হবে। You have to remember one thing, that is success. সাকসেসের বাংলা কি? There is no shortcut to success. সাকসেসের জন্য কিন্তু কোনো শর্টকাট নেই। পরিশ্রম এবং ডেডিকেশন। ডেডিকেশনের বাংলা কি? চেষ্টা, চেষ্টা। অতিরিক্ত পরিশ্রম এবং চেষ্টা করতে হবে, মনোবল থাকতে হবে, সাহস থাকতে হবে, পড়াশোনা করে বড় হওয়ার ইচ্ছা থাকতে হবে, তখনই ইনশাআল্লাহ সফলতা তোমাদের সবার মধ্যে আসবে। তোমাদের নিয়ে আমাদের স্বপ্ন। আজকে যারা তোমরা এখানে উপস্থিত আছো, একদিন তোমরা বাংলাদেশের, শুধু বাংলাদেশের না, দুনিয়ার বিভিন্ন জায়গায় একটি বড় বড় পর্যায়ে ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, ব্যারিস্টার্স, IT বিশেষজ্ঞ হয়ে তোমরা বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গায় তোমরা গিয়ে পৌঁছে যাবে। নিজেদের স্বপ্নকে কখনো ভাঙতে দিবে না। এবং প্রত্যেকটি মেয়েরা যারা এখানে উপস্থিত আছে, তাদের অভিভাবক, তাদের গার্ডিয়ানকে আমার এই অনুরোধ, আপনার মেয়েদের স্বপ্ন কখনো ভাঙতে দিবেন না। আপনারা চেষ্টা করবেন বাবা হিসাবে, মা হিসাবে আপনার মেয়েরা যেন সুশিক্ষিত হয়, সমাজে প্রতিষ্ঠিত হয়, আপনাদের নাম, আপনাদের মান সম্মান যেন বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে পারে, এইটার আপনারা পুরোপুরি চেষ্টা করবেন।
এবং শেষ কথা যেটা আমি বলতে চাই, আমরা নাগরপুর মহিলা কলেজের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যতটুকু যা করা সম্ভব তোমাদের সবাইকে সহযোগিতা করার জন্য, সেটা শিক্ষাক্ষেত্রে হোক বা আগামীতে ভবিষ্যতে কোনো জায়গায় পৌঁছানোর জন্য হোক না কেন, আমরা নাগরপুর মহিলা কলেজের পক্ষ থেকে চেষ্টা করব। আমি ব্যারিস্টার নুসরাত খান, আমার বাবা নূর মোহাম্মদ খান সাহেব এবং আমার ফুল ফ্যামিলি খান পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের পক্ষে যা করা সম্ভব এবং তোমাদের যা দরকার হবে আমরা এটা আগামীতে করবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো, বড় হও এবং তোমাদের কাছে আমাদের এই একটি আশা, তোমরাও ভালো পড়াশোনা করবে এবং আমাদের সবার জন্য দোয়া করবে। ভালো থাকবে ইনশাআল্লাহ, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।